আমি কিছু পিঠে বানাবো আজকে, এই জন্য দেখেন এই আটাটা সেদ্ধ করে নিয়েছি, মানে চাউলের গুঁড়া, এটা যেরকম রুটি বানায় ওরকম সেদ্ধ করে নিয়েছি, তাই আর ভিডিওটা করলাম না। এই যে এখন আমি এটা হালকা হালকা গরম আছে এই অবস্থা এখন মথে নিব। সুন্দর করে মথে নিতে হবে, যেমন রুটি বানায় ওভাবেই মথে নিতে হবে। এই যে দেখেন মথা শেষ, এখন আমি পিঠে বানাবার জন্য চলে যাব। আমি এখানে শিলপাটা নিয়েছি, কারণ শিলপাটায় পিঠাটা বানাইতে আরাম হয়। দেখেন এই যে রশির মতো করে নিয়েছি। এখন আমি এই পিঠাটা কেটে নেব। এটাকে আমাদের এলাকায় হাত চুই বলে বা চষি পিঠা বলে। এই দেখেন আমি কেটে নিচ্ছি। আমি মোটামুটি পারি, কিন্তু অতটা সুন্দরভাবে পারি না। আমার মা অথবা দাদি বা আমার শাশুড়িকে দেখতাম অনেক সুন্দর করে কাটতে পারতো, একদম সেমাইয়ের মতো ছোট ছোট করে কাটতো, কিন্তু আমি মোটামুটি অতটা পারি না, তা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন যাক, আমার বাচ্চারা ভিডিও করতে বলছিলাম, সে শুধু পাটার ভিডিও করছে, সাইডে আর ধরে নাই। এই যে দেখেন এখন আমার সাইডে দেখাচ্ছি, এই যে সুন্দরভাবে কাটতেছি, মোটামুটিভাবে হচ্ছে। এই যে এখন এভাবে কেটে নেব সবগুলো পিঠাই, সেম প্রসেসে আমি কেটে নেব। এগুলো কিন্তু অল্প একটু আটায় অনেকগুলো পিঠে হয়ে যায়। যাই এখন এটা কেটে নিচ্ছি আমি সুন্দর করে। এই যে দেখেন আমার পিঠেগুলো কাটা অনেকগুলো হয়ে গেছে, যে মোটামুটি হয়েছে, একদম খারাপও হয় না আবার বেশি ভালো হয় নাই। যারা পারেন তারা তো অনেক সুন্দর করে কাটতে পারেন, যাই আর যারা না পারেন তারা এভাবে মোটামুটি করে আমার মতো কাটতে পারেন। এই যে দেখেন পিঠাগুলো কেটে নিচ্ছি। এখন আমি আরও কাটবো, মাঝে মাঝে একটু এরকম গুঁড়ার সিটা, গুঁড়ি, চালের গুঁড়ি অথবা আটার সিটা দিয়ে নেবেন, যাতে পিঠাটা দলা না পেকে যায় একসাথে হলে। এই জন্য আমি আবার মাঝে মাঝে দিয়ে আবার কেটে নিচ্ছি। এরকম করে সবগুলো পিঠা আমি কেটে নেব। এই পিঠাটা কিন্তু শীতে খেতে অনেক মজা, দুধ বা নারিকেল যা দিয়েই খান অনেক মজা হয়। আর এটা আমার অনেক পছন্দের পিঠা। শীতের দিনে বিকালে বানিয়ে রাখলে, পুরো রাত ভিজিয়ে রাখলে সকালে খেতে দারুণ, অনেক মজা হয়। যাই হোক, এই পিঠাটা আমি বানিয়ে নিলাম, আমার বাচ্চা খাবে তাই। এই যে দেখেন সুন্দর ছোট ছোট হয়েছে, মোটামুটি বেশি খারাপ হয়নি। আর যাক, এই সবগুলো পিঠা আমি কেটে নিয়ে এসেছি, দেখেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলো রান্না করার জন্য চলে যাব চুলায়। দেখেন এই যে অনেক সুন্দর। এভাবে এই চালের গুঁড়ার পিঠাটা কিন্তু খেতে অনেক মজা হয়। এই যে এখন আমি চুলায় চলে যাব। প্লেটেও তুলে নিলাম। প্লেটে তুলে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি এই যে কত সুন্দর হয়েছে। দেখতেও সুন্দর যেমনি তেমনি খেতে সুন্দর হয়। এই পিঠাটা বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু ওটা তেমন একটা খেতে মজা হয় না, কিন্তু হাতে যদি এভাবে চালের গুঁড়া দিয়ে করে নেওয়া যায় তাহলে খেতে দারুণ। আবার এটা আমরা সংরক্ষণ করা যায়, ফ্রিজে রেখে একটু এক সপ্তাহ সংরক্ষণ করা যাবে, তারপর রান্না করা যায়। কিন্তু আমি মনে করি যে সাথে সাথে রান্না করলেই মজা বেশি হয়। এই যে দেখেন, যেদিকে আবার চুলায় একটা পাতিলে চু দুধ বসিয়ে দিয়েছি। এখানে এক লিটারের মতো দুধ আছে, দুধটা গরম করে নেব।
পিঠা ই করার জন্য। এই যে সাথে দিয়ে দিচ্ছি দুই টুকরা তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ। কারণ দারচিনি এবং এলাচের মিষ্টি জিনিসের ভিতরে এর সেন্টটা অনেক ভালো আসে এবং খেতেও মজা হয়। এই যে দেখেন দুটো বলক আসছে। এখন এর ভিতরে আমি চিনি দিয়ে দিব। আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। এলা গ্রামের বাড়িতে তো দেখা যায় যে খেজুরের গুড় দিয়ে অনেকে পিঠাটা তৈরি করে, কিন্তু আমি একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলে দেখতে ভালো হয়, সাদা বাচ্চারা খেতে পছন্দ করে, গুড়টা আবার বাচ্চারা খেতে পছন্দ করে না, এই জন্য আমি গুড় দিলাম না। এই যে দেখেন সুন্দরভাবে ফুটে উঠছে দুধগুলা। এখন আমি এর ভিতরে পিঠাটা দিয়ে দিব। দেখেন বলক আসছে, এই যে পিঠাটা দিয়ে দেব। এই পিঠাটা দেওয়ার একটা টিপস আছে যে পিঠাটা দিয়ে হালকা করে একটু নেড়ে দিতে হবে, কিছু দিয়ে আবার একটু নেড়ে দিতে হবে, কারণ যাতে দলা পাকিয়ে না যায়। একসাথে দিয়ে দিলে দলা পাকিয়ে যেতে পারে, এই জন্য কিছু দিয়ে আবার একটু নেড়ে দিয়ে আবার দিতে হবে, তাহলে আর দলা পাকাবে না, তাহলে সুন্দরভাবে এটা একদম পারফেক্টভাবে হবে।
দরতাছে কই তুই দরতাছে কই
এই যে দেখেন আমি দিচ্ছি, আবার একটু নাড়া দিয়ে আবার দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ঘুরে ঘুরে দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিলাম সবগুলো পিঠা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে এক থেকে দুইটা মানে সেদ্ধ হয়ে আসলে পিঠাটা চুলোটা অফ করে দেব। যেহেতু এর ময়দাটা আগে থেকে সেদ্ধ করা আছে, এজন্য এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং এটা রান্না করতে বেশি সময়ও লাগে না।
যা সর সর। এই দেখ দেখ, আমি একা ধরে আর একা করে ফেলবো। এই দেখ দরকম ভিডিও দর তো দরকার।
এই যে দেখেন সুন্দর করে সবগুলো ঢেলে দিয়েছি। এখন আমি একটা বলক দিয়ে নেব। এই যে বলক চলে আসছে এবং দেখেন খুব সুন্দরভাবে বলকটা চলে আসছে। এর সাথে আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ এবং কিছু বাদাম। কিশমিশ কিশমিশ এবং বাদাম দিলে খাবারটা অনেক সুস্বাদু হয় আর খাবারটা খেতেও দারুণ মজা হয়। এই যে এখন আমার রান্না পিঠাটা শেষ। এখন আমি চুলোটা অফ করে দিয়েছি। এই যে দেখেন সকালবেলা আমি এখন বেড়ে নিয়েছি। দেখেন এই পর্যায়ে এরকম ঘনত্ব চলে আসছে, খেতে খুবই মজা হয়েছে, দারুণ। এই যে দেখেন আমি খাচ্ছি এই পিঠাটা। আপনারা না খেলে বুঝতে পারবেন না। এভাবে শীতের দিনে বাসায় পিঠা তৈরি করে খেতে পারেন। যারা এখনও খাননি তারা এটা ট্রাই করে দেখবেন, অনেক মজার পিঠা। বাচ্চারাও পছন্দ করে, বড়রাও পছন্দ করে এবং শীতের দিনে খুবই সুস্বাদু একটা পিঠা। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও।